নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই এই যে রান্নাঘরে চলে আসলাম সকাল সকাল। আজকে যে গরম দিয়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম। তো এই গরমে এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না। আর আজকে নিরামিষ আছে, বৃহস্পতিবার, তাই আজকে রান্না করবো একদম স্বাস্থ্যকর খাদ্য বন্ধুরা। এই খাবারটা খেলে শরীরে কোনো প্রবলেম হবে না, গ্যাস অম্বল কিছু হবে না, আর ঠান্ডা হবে শরীরে, দারুণ হবে। তার জন্য এই যে ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে করলা দিয়ে আর এই ডাল রান্না করবো বন্ধুরা। এগুলো খেলে কিন্তু একবারে শরীর ঠান্ডা হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। গরমে মুখে রুচিও আসবে। গরমের জন্য অনেকে ভাত খেতে পাচ্ছি না বন্ধুরা, গরম প্রচণ্ড, তার জন্য মুখ রুচি হবে। মুখ রুচির জন্য আজকে রান্না করব ছোলার ডাল করলা দিয়ে। আর রান্না করব এই দেখো পুঁই পাতা, পুঁই শাকের পাতা নিয়ে আসছি গাছ থেকে ছিঁড়ে, এটা দিয়ে ডালের বড়া করবো। এই যে তার জন্য চাল, আতপ চাল ভিজিয়ে রেখেছি। তাই কিভাবে রান্না করি বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা আগে থেকে দেখো জল বসিয়ে দিয়েছিলাম উনুন ধরিয়ে কড়াইতে, ডালগুলো সেদ্ধ করে নেব। এদিকে ডালটা সেদ্ধ হোক আর আমি করলাগুলো কেটে নেব, এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দেখো বন্ধুরা, বেশি মোটাও না আর একবারে পাতলাও না, এইভাবে কেটে নেব। বিচিগুলো ফেলে দিয়েছি, বিচিগুলো দেওয়া যাবে না। বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু ঘুটে নিব। এই যে বন্ধুরা ডালটা খুব ঘুটবো না, একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দেখো একটু হলুদ দিয়ে দেবো। ঘোটা হয়ে গেছে, হলুদ দিয়ে ঘুটে নিলাম। এখন জল দিয়ে দিব, লঙ্কা চিরা দিয়ে দেব, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এইভাবে ছোলার ডাল রান্না করবে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই ভালো খাবে, একটুকু তিতা লাগবে না আমি যেইভাবে রান্না করব। আর এই গরমে কিন্তু এটাই, এটা দিয়ে ভাত, এক থালা ভাত শেষ হয়ে যাবে, সাথে কিছু লাগবে না। এই যে বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে, এখন সম্বারা দিব। অল্প একটু জিরা শুকনা কলায় ভেজে রেখে দেব। এই যে ভাজা জিরের গুঁড়াটা দিলে কিন্তু এই ছোলাটাই করলাটা একটু ভেজে নিব, অল্প একটু লবণ দিয়ে, অল্প হলুদ দিয়ে।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। করলাটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, তুলে নিব। ভাজিনি, হালকাই ভেজেছি। মধ্যে আবার তেল দিয়ে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা।
এই যে সর্ষের তেলের উপরে পাঁচ ফোড়ন আর আদা বাটা দিয়ে সম্বারা দিয়ে নেব।
দিয়ে দেবো ডাল, দিয়ে দেবো এই যে ভাজা করলাগুলো। এই যে যে ভাজা জিরাটা শুকনো কলায় ভেজে রেখেছিলাম, এটা এখন গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, ভাজা জিরার গুঁড়িটা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু ডালটা বেশি টেস্টি লাগবে বন্ধুরা। তোমরা ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ডালটা এই যে দেখলে হয়েই গেল। এখন ডালে এই যে চালগুলো বেটে নেব। বন্ধুরা, এখন এই তেলের ভিতরে একটু পাঁপড় ভেজে নেব। ডালের সঙ্গে পাঁপড় হলে ভালো লাগবে খেতে, খুব স্বাদ লাগে।
বন্ধুরা, আতপ চালটা বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু বন্ধুরা একটু জল লাগবে, বেটে নেব। এর মধ্যে কিন্তু কোনো বেসন টেসন দেইনি বন্ধুরা। তোমরা এই যে পুঁই শাকের পাতা নিয়েছি, এইভাবে ভাজ দিয়ে নেব।
এই দেখো, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই বড়াটা কিন্তু দারুণ লাগবে বন্ধুরা খেতে।
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা হয়ে গেছে বড়াগুলো, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। ডালের সঙ্গে কিন্তু একবারে জমে যাবে বন্ধুরা।
দেখো পুঁই পাতার বড়াগুলো হয়ে গেল, খুব টেস্টি। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।